একটি হচ্ছে জেনা ব্যভিচার। আর জেনা ব্যভিচারের প্রথম ধাপ হচ্ছে পরকীয়া প্রেম। পরকীয়া প্রেম। জি, যখন মহিলা সুযোগ পায় আমার স্বামী বাড়িতে নেই, আমার শ্বশুর শাশুড়ি দূরে আছে, আমার বাবা মা দূরে আছে, অত বড় জানতে পারে না, আমি তখন রুমে চলছে, এদিকে প্রবাসী, এখানে আমার স্ত্রীও নেই, বাপ মাও না, কি আমাকে চেনেও না, সুতরাং চলছে পাপ, চলছে পাপই পাপের জায়গায় খুঁজে নিচ্ছে। বাহ্যিক সে মুসলিম এবং বেশ কিছু ভালো কাজও করছে, রমজানে অনেক নেকি করেছে, কিন্তু এইসব নেকি কি কাজে আসবে যদি গোপন পাপ জীবনে থাকে? যেন গোপন পাপ থেকে মুক্ত হইতে হবে। গোপন পাপ থেকে মুক্ত হওয়া হচ্ছে এখলাস, নিষ্ঠার বাস্তব প্রমাণ। আমার কথাটি বুঝলেন? আমি মানুষের সামনে যেমন ভালো, তার চেয়ে ভালো আমি নির্জনে হওয়ার চেষ্টা করি। এটা আপনার এখলাসের প্রমাণ বহন করে যে সত্যি আপনি আল্লাহর ইবাদতবন্দি করছেন। কারণ আপনি জানছেন যে আমি মানুষের সামনে তো আংশিক মানুষকে খুশি করা উদ্দেশ্য, যাতে মানুষের আমাকে ভালো মানুষ মনে করে, তাই না? কিন্তু যখন একা থাকছি তখন আল্লাহ ছাড়া তো ওখানে কেউ খারাপ মন্তব্য করবে যে লোকটি খারাপ, এটা তো কোনো উপায় নেই। সেই সময় আপনি পাপ থেকে অনেক দূরে থাকছেন আপনি। এটা আপনার আন্তরিকতা, আপনার ইখলাস, নিষ্ঠা, আপনার খুলুসিয়াত, আপনার লিল্লাহিয়াত, আপনি যে আল্লাহ আল্লাহ মানুষ, আপনি যে আল্লাহ ভীরু মানুষ, এর প্রমাণ দলিল বহন করে যে আল্লাহ আমি তো ইচ্ছা করলে সব কিছুই করতে পারতাম, একমাত্র তোমার ভয় করিনি। যেমন ইউসুফ আলাইহিস সালাম, আমি ইউসুফ আলাইহিস সালামের সুন্নত আদর্শের অনুসারী ছিলাম। আম্বিয়া রসুলগণের অনুসরণ আল্লাহ করতে বলেছেন। উলাইকাল্লাযীনা হাদাল্লাহ, সূরা আনামের একটি জায়গায় 18টি নবীর কথা আল্লাহ বর্ণনা করেছেন। আর তারপরে বলছেন এদেরকে আল্লাহ স্পেশাল হেদায়েত করেছেন, হেদায়েতের সার্টিফিকেট। সুতরাং ফাবে হোদাহ মুক্তাদে, শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এবং পরোক্ষভাবে আমাদেরকে বলা হচ্ছে সকলকে যে এই 18 জন নবীর হেদায়েতের ইক্তিদা করো, মানে অনুসরণ করো। যেমন ইমামের ইক্তিদা বলি আমরা, ইমামের পিছনে অনুসরণ করা, ইক্তিদা মানে ফাবে হোদাহ মুক্তাদে, এই 18 জন নবীর আদর্শের তরিকার হেদায়েতের অনুসরণ করা, তাদের পথের পথিক হও। তাদের অন্যতম ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালাম রাজ পরিবারের রানীর সাথে ব্যভিচার করার সুযোগ পেয়েছেন, কেন কি বলেছেন? মাআযাল্লাহ, আল্লাহ আমাকে রক্ষা করুন, আল্লাহ আমার হেফাজত করো, আল্লাহর কাছে পানা চাইছি, আশ্রয় চাইছি এ অনিষ্ট থেকে, ব্যভিচার থেকে। ইন্নাহু রব্বি, সেই তো আল্লাহ, সাত আসমান সাত জমিনের রব, আরশের মালিক।
আহসানা মাসওয়ায়, তিনি আমাকে কত ভালো জায়গা দিয়েছেন। আমি তো কূপে পড়েছিলাম, আমার সৎ ভাইরা তো কূপে আমাকে নিক্ষেপ করেছিল এবং ভেবেছিল যে এখানেও মরেই যাবে, ও শেষ হয়ে যাবে, আর জীবনেও সাথে দেখা হবে না। কল্পনা করতে পেরেছিল যে একসময় তার সামনে আমাদেরকে দাস হয়ে, গোলাম হয়ে, অসহায় হাজির হইতে হবে? সুবহানাল্লাহ। আল্লাহ ওইখান থেকে উঠিয়ে নিয়ে এসে কত জায়গায় ঘুরে ফিরে আসে রাজার বাড়িতে আল্লাহ পৌঁছে দিয়েছেন। বিক্রিও হলেন অল্প পয়সাতে, গোলাম হয়ে বিক্রি, গোলামের জীবন কাটলো, আর তারপর আল্লাহ রাজ প্যালেসে পৌঁছে দিয়েছেন। আর সে আল্লাহকে আমি ভুলে যাব? চিন্তা করুন তো, আপনি আমি কত দুর্বল ছিলাম, কত মূর্খ ছিলাম, হ্যাঁ, কত অসহায় ছিলাম। না ছিল পয়সা, না ছিল এলেম, না ছিল বিদ্যা বুদ্ধি, না ছিল বিদেশ, কোনো কিছুই ছিল না। আল্লাহ কত দূর নিয়ে এসেছেন চিন্তা করেন। তারপরেও যদি পাপ করেন, তো আপনার ইউসুফ আলাইহিস সালামের কথাগুলি স্মরণে আসে না যে আল্লাহ কোথায় ছিলাম, পল্লী গ্রামে কোথায় চাষির বাচ্চা ছিলাম, হ্যাঁ, গরিবের ছেলে ছিলাম, পথের ভিখারি ছিলাম, ফকির ছিলাম, সেখান থেকে আল্লাহ তুমি আহসানা মাসওয়ায় ভালো জায়গায় উঠিয়ে নিয়ে এসছো। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তোমার শুকরিয়া আদায় করছে, আমি গোপনে গুনাহ করবো না। আরো বললেন, রব্বি সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদুনানি ইলাইহি, আল্লাহ যদি জেলেও যেতে হয় জানো আমাকে ধমক দেওয়া হচ্ছে, তুমি যদি আমার মনের আশা পূরণ না করো তোমাকে জেলে পাঠাবো। আল্লাহ আমি জেলকে বেশি ভালোবাসি এই জেনার চাইতে। সুবহানাল্লাহ। আহাব্বু ইলাইয়া, জেল আমার কাছে বেশি প্রিয়, মিম্মা ইয়াদউনানি ইলাইহি, যেই দিকে আমাকে কি করছে, প্রলোভন দিচ্ছে, প্ররোচিত করছে ব্যভিচার করার জন্য, কুকাজের জন্য, তার চাইতে অনেক বেশি শ্রেয় আমার কাছে। এক দুই সপ্তাহ, এক দু মাস নয়, কতদিন জেলে থাকলেন? হ্যাঁ, ফালাবিসা ফিস সিজনি বিদআ সিনিন, কয়েক বছর, 7 বছর, সুবহানাল্লাহ। তারপর নির্দোষী না হওয়া পর্যন্ত, আমি নির্দোষী খালাস, আমি আসলাম কেন জেলে? যতক্ষণ ফয়সালা না হবে ততক্ষণ আমি যাব না। জি, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে তৌফিক দান করেন, আম্বিয়া রসুলের অনুসরণে তৌফিক দান করেন, সাহাবায়ে কেরাম, সিদ্দিকিন, সোহাদা, ভালো মানুষ, ওলামা যারা কোরআন সুন্নাহর আলেম, তাদের অনুসরণে তৌফিক দান করেন। ভালো কাজে আল্লাহ সার্বিক সহযোগিতার এবং সার্বিক ক্ষেত্রে থাকার ভালো মানুষদের সাথে তৌফিক দান করেন, গুনাহ থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন। এই জেনা ব্যভিচার সম্পর্কে একটি হাদিস সহিহ মুসলিমে রয়েছে 4802 নম্বর। এই হাদিসটা শুনিয়ে আলোচনা শেষ করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আলা কুল্লি নাফসিন মিন বানি আদম কুতিবা হাযযুহু মিনাজ জিনা, প্রত্যেক আদম সন্তানের ভাগে কিছু না কিছু জেনার অংশ লেখা হয়েছে, ব্যভিচার অংশ লেখা হয়েছে। বড় জেনাই হোক অথবা বড় জেনার ভূমিকা প্রাথমিক স্তরগুলি ছোট জেনা হোক, হ্যাঁ, কিন্তু জেনা, অঙ্গ প্রত্যঙ্গের জেনা, হ্যাঁ, আর সবচেয়ে বড় জেনা হচ্ছে লজ্জা স্থানের জেনা, ব্যভিচার।
আদম সন্তানের প্রত্যেকের ভাগে কি লেখা হয়েছে? জেনা ব্যভিচার একটা অংশ লেখা হয়, হাজহু মানে তার অংশ লেখা হয়েছে। আদরাকা জালিকা লা মহাল্লা, যা তার তকদিরে লেখা আছে আল তা হবে। তার মানে এরা সে বাধ্য না। বাধ্য কি? একটা মেয়ে খোলামেলা যাচ্ছে রাস্তা, আপনি দেখতে বাধ্য? আমি না স্বাধীন হয়ে দেখছেন? স্বাধীন হয়ে দেখছেন। তাহলে বোঝা গেল তকদির মানে আমাদেরকে বাধ্য করা হয়নি। আল্লাহ আলিম খাবির সব জানছেন যে আপনার আমার প্রকৃতি স্বভাবটা কেমন হবে, আমল কেমন হবে, আচার আচরণ কেমন হবে। সেই আল্লাহ সব কিছু জানেন, অতীত বর্তমান ভবিষ্যৎ তিনি তকদির লিখেছেন। ফাল আইনও, চোখের জেনা রয়েছে, অনেকে চোখের জেনায় লিপ্ত। জেনা হান্নাজর, চোখের জেনা হচ্ছে হ্যাঁ দৃষ্টি নিক্ষেপ করা, বেগানা মহিলাদের তাকান, হ্যাঁ। ওয়াল আজানো, কানের জেনা, জেনা হাল ইস্তেমাও শোনা, কেউ অশ্লীল গান শুনছে, হ্যাঁ প্রেমের গান শুনছে, অথবা কোনো বেগানা মহিলার সাথে কথা বলছে আর মিষ্টি মিষ্টি সুরে কথা বলছে, আমোদ ফুর্তি করছে, তার সাথে শুনছে, কানের জেনা। কথা বলছে জবানের জেনা, যেহেতু কথা বলছে বেগানা মহিলার সাথে আর ওর কথাগুলি শুনছে, কানের জেনা হচ্ছে। কোনোদিন চিন্তা করেছেন যে একটা বেগানা মহিলার সাথে অতিরিক্ত যখন কথা বলছেন আপনি আমোদ ফুর্তির প্রেমের গল্প, তখন আপনার জবানও জেনা করছে আর আপনার কি কানও জেনা করছে, আর কিছু করে না, তার আগে কলব জেনা করছে, কারণ মনটা ওইদিকে ঝুঁকছে, সেই জন্য আপনি টাইম দিচ্ছেন, হ্যাঁ সেই জন্য আপনি লম্বা কথা চলছে তার সাথে। হ্যাঁ একজন পুরুষ লোক হলে, একজন বুড়ো মানুষ হলে, একজন গরিব হলে তো কথা বলতেন ওর সাথে, কথা বলে তাড়াতাড়ি কেটে যাওয়ার চেষ্টা করতেন, কি ব্যাপার এত লম্বা কথা কেন? জি, তাহলে কলবের জেনা আগে। যখন একটা বেগানা মহিলার সাথে বা বেগানা পুরুষ সাথে একজন বেগানা মহিলা, হ্যাঁ প্রবাসীর স্ত্রী বেগানা পুরুষের সাথে কথা বলছে, তার অন্তর জেনা করছে, জবান জেনা করছে যখন কথা বলছে, আর কানও জেনা করছে। সুবহানাল্লাহ, চিন্তা করছেন। আর যদি দেখে ওর দিকে, ওর ছবির দিকে, তো চোখও জেনা করছে। একসাথে কতগুলি জেনা হচ্ছে চিন্তা করতে হলে। ওয়ালিয়াদু, আর হাতের জেনা, জেনাহাল বাদশ, হাতের জেনা হচ্ছে ধারণ করা। কেউ বেগানা মহিলার গায়ে হাত দিল, বেগানা পুরুষের গায়ে হাত দিল, হ্যাঁ তার দিকে হাত বাড়াইলো, ইত্যাদি, স্পর্শ করলো। ওর রিজল, পায়েরও জেনা রয়েছে, জেনাহাল মাসিও, হেঁটে যাওয়া, কোনো জায়গায় মিট করার জন্য অ্যাপয়েন্টমেন্ট, অমুক জায়গায় অমুক ফিল্ডে এসে, অমুক পার্কে এসে ওখানে দেখা হবে, হ্যাঁ অমুক বাজারে ওখানে নাম, অমুক টাউনের নাম, ওখানে দেখা হবে। আউযুবিল্লাহ। ওয়ালিসানো, জবানের জেনা, জেনাহুল কালামু, জবানের জেনা হচ্ছে কথা বলা, কথোপকথন বেগানা পুরুষ মহিলার।
ওয়াল কালবু, আর অন্তরের জেনা, ইয়াহুই বা ইয়াহুয়া ওয়া ইয়াতামান্না, অন্তর ঝুঁকে, একটা পুরুষের মহিলার দিকে অন্তর ঝুঁকে, বেগানা মহিলার দিকে, একটা মহিলার পুরুষের দিকে, যাকে সে হ্যাঁ লাইক করে, পছন্দ করে, দেখতে ভালো লাগে, তার কথা শুনতে ভালো লাগে, হ্যাঁ তার সাথে মিলিত হইতে ভালো লাগে, তার দিকে মনটা ঝুঁকে, সেদিকে হ্যাঁ কি করে, তার আকাঙ্ক্ষাও করে যে তার সাথে আমার একটা কি হোক, হ্যাঁ প্রেমের সম্পর্ক হোক। ওয়ুসাদ্দিকু যালিক ওয়া ইউকাযযিবুহুল ফারজু, আর লজ্জা স্থান এটার বাস্তবায়ন করে অথবা অপারগ হয়ে যায়। যখন এইসব জেনাগুলোতে লিপ্ত হয়ে যায়, কয়টি জিনিসের জেনা বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? প্রথম বললেন চোখের জেনা, তারপরে কানের জেনা, হাতের জেনা, পায়ের জেনা, জবানের জেনা, কলবের অন্তরের জেনা। এই ছয় জেনার পরে তখন কি হয়ে যায়, এগিয়ে চলে যায় মানুষ। এগিয়ে চলে যাওয়ার পরে নারী পুরুষের তখন কি হয়ে যায়, শারীরিক সম্পর্ক, নোংরামি, বড় জেনা লিপ্ত হয়। আর না হলে চেষ্টা করলো কিন্তু সেখানে গিয়ে ব্যর্থ হলো, কিন্তু চেষ্টা করে ব্যর্থ হলেও সে জেনাকারী, কারণ সে যদি ব্যর্থ না হতো তাহলে জেনায় লিপ্ত হয়ে যেত, বড় জেনায় লিপ্ত সে, অতটা গুনাহ হইল। তো নির্জনতার গুনাহ মানুষকে বিভিন্ন রকম নির্জনতার গুনায় লিপ্ত করে। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি নিকৃষ্ট নোংরা বদচরিত, সেটা হচ্ছে পায়খানায় বসা। পায়খানায় মৌমাছি বসে না, কে বসে? নোংরা মাছিগুলো বসে। নোংরা মাছিগুলো পায়খানাতে, যত নোংরা জায়গা, যত গন্ধ সেখানে বসবে। মাছি যখন ভ্যান ভ্যান করে, যেসব এলাকায় মাছি আছে, মাছি ভ্যান কোথায় ভ্যান ভ্যান করে? খালি নাকের কাছে কেন? খেয়াল করেছেন কে করেন নাই? হ্যাঁ, যেখানে ময়লা আছে, গন্ধ আছে, সেখানে গিয়ে মাছি ভ্যান ভ্যান করবে। না না না, মৌমাছিও ফুলের কাছে যাবে। তো যারা সচ্চরিত্রের মানুষ, হ্যাঁ, যারা আল্লাহ ভীরু মানুষ, যারা চরিত্রবান মানুষ, তারা স্ত্রীর কাছে যাবে, স্ত্রীর সাথে খুব প্রেম করবে, স্বামীর সাথে খুব প্রেম করবে, আনলিমিটেড, জি, যতটা আল্লাহ জায়েজ করেছেন, একমাত্র মাসিক অবস্থা ছাড়া, তাই না? জি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হালালকে হালাল মনে করার তৌফিক দান করেন, হারামকে হারাম মনে করার তৌফিক দান করেন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, গোপন পাপ থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন। বিশেষ করে যারা পাঁচ ওয়াক্ত নামাজি, সহি আকীদা মানহাজের মানুষ আর ভালো মানুষ হয়ে চলার চেষ্টা করছেন, তারা অনেকটা এগিয়ে আছেন, তাদের জন্য দোয়া করব।
এবং তাদেরকে আল্লাহ যেন তৌফিক দান করে, তাদেরকে নসিহত করে উপদেশ দেব যে আপনারা এই গোপন পাপ থেকে খুব সজাগ থাকবেন, কারণ অজান্তে পাপ হয়ে যায় মানুষের। আর এতে হয় কি বলে মানুষ ইস্তেরসাল, আচ্ছা আরেকটু দেখি, আচ্ছা ছেড়ে দেবো, এই ছেড়ে দেবো, কিন্তু ছাড়বেন কোথায়? প্রথম মনে করেছেন আচ্ছা এক মিনিট দেখেই নি, এই মহিলাটি দেখতে সুন্দর লাগছে, এতে ফেসবুকে অথবা ইউটিউবে আর এর কথাগুলো শুনতে ভালো লাগছে, দেখি, আর এক মিনিট দেবো, এক মিনিট করতে করতে পরে ঘড়ি দেখেন 15 মিনিট হয়েছে না আধা ঘন্টা হয়ে গেছে। অনেকে রাত পার হয়ে চলে যাচ্ছে যারা আসক্ত হয়ে গেছে। এটাকে ইস্তেরসাল বলা হয়। রশিকে ঢিল দেবেন না, রশিকে ঢিল সাথে সাথে লাগাম টেনে ধরবেন। আল্লাহ যেন আমাদের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।